দাদাও গেছইন হুনাত, আর নাতিও গেছে হুনাত। ওয়াজো থাকা অবস্থাতে বৈশাখ মাইয়া মেঘ আনলে খুব দেনি না দেয় না? মাতইন না? ইলা মেঘ দিছে, আর খাউলির গাং কইন না নি ইকসারে? খাউলি, এখন খাউলির গাঙ্গো অইগেছে পানি, হুকনা যাইবার কুনু লাইন নাই, বাক্কা পানি অইগেছে। এখন বাড়িত যে সময় যাইতরা, অউ তিন গড়িত, আর নাইলে অনো আরো আছে না নি, আলমখানি তো যাইতা তো, ই খাউলি পার অইয়া যাওয়া লাগের। এখন পার অইয়া যাইতে দাদায় খালি অলা কাপড় আটাইন অলা। অলা নাতিয়ে কয় রে বো ঠাকুরজি, দাদাজি, অউ নু ওয়াজ হুনিয়া আইলাম, তামুয়ার মাদ্রাসাত আটু বার করা হারাম, তুমি দেখা যায় আটু পর্যন্ত অবসর করিয়া উরাত পর্যন্ত অবসর বানাইয়া হারছো। দাদায় কইন রে নাতি, আমার বাপে ওয়াজ গিয়া হুনছইন তামুয়াত, অইলে থইয়া আইছইন তামুয়াত। আমার দাদায়ও গিয়া ওয়াজ হুনছইন তামুয়ার মাদ্রাসাত, থইয়া আইছইন তামুয়াত। ওয়াজ লইয়া আইলে খাউলিয়ে কাপড় হুকনা দিয়া বার করি দেয় না। ওয়াজ থইয়া আইলে হুকনা লইয়া যাওয়া যায়। তুই যুদি কস ওয়াজ লইয়া যাইতে, তে কাপড় ভিজাইয়া আয়, আমি ভিজাইয়া যাইতাম পারতাম নায়, আমার কাপড় হুকনা রাখা লাগবো। মাত বুঝাইতাম পারি আর নি? এর কারণে আমরা যেখান হুনছি অনাইন তো আমল করার চেষ্টা করমু, সবে কয় ইনশাআল্লাহ। আমার যে ভাইয়ে ওবায় থাকি আতখান উঠাইছলা।